এবার খাবি, এবার খাবি, এবার খাবি, এবার খাবি, দেখো দেখো। এই খাবি।
হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? তো আশা করি অনেক অনেক ভালো আছো। তো আমিও ভীষণ ভীষণ ভালো আছি। তো তোমরা যারা লাইভে আমার লাইভে অ্যাক্টিভ আছো বা অনলাইনে আছো, তোমাদের সবাইকে বলছি আমার লাইভে ঝটপট করে জয়েন্ট হয়ে যাও। অনেকদিন বাদে চলে এলাম তোমাদের সাথে গল্প করতে।
আরে কি হয়েছে?
হাই, কেমন আছো? শুভ বিকেলে আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই সবাইকে।
তোমার ভাই ডাকো, তোমার ভাই ডাকো, অন্য বলতেছি। হ্যাঁ, ও ডাকতে পারে না একবার।
হাই বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। শুভ বিকেলে আমার আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানাই সবাইকে। তো তোমরা যারা অনলাইনে আছো বা আমার লাইভে অ্যাক্টিভ আছো, সবাইকে বলছি ঝটপট করে লাইভে জয়েন্ট হয়ে যাও। Nice video love, thank you, thank you so much. Bappa Das, nice video love, thank you, thank you so much. Hi, কেমন আছো? Hi hi, hello hello, hi, কেমন আছো? হ্যালো, হাই হাই, সবাই কেমন আছো? শুভ বিকেলে আমার আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। বলো কেমন আছো? ভালো আছো তো?
না না ফটো তুলেছে এরকম ফটো তুলেছো ওরম আরে
হাই, কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। সবাইকে জানাই শুভ বিকেলের আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা সবাইকে। তো তোমরা যারা অনলাইন আছো আমার লাইভে অ্যাক্টিভ সবাইকে বলছি ঝটপট করে লাইভে জয়েন্ট হয়ে যাও।
ও কি খায় না নাকি?
তো সবাই ঝটপট করে লাইভটাকে লাইভ করে লাইক করে দাও, লাইক করে কমেন্ট করো। হাই, কেমন কেমন আছো? আর তোমাকে অনেকদিন পরে দেখলাম গো। Thank you, thank you so much. হ্যাঁ, আমি অনেকদিনই লাইভে আসিনি। বলো তুমি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? অনেকদিন লাইভে আসিনি আমি, তো আজ চলে এলাম তোমাদের সাথে গল্প করতে।
মানে কিন্তু আলু দিয়ে খায় না।
আমিও ভালো আছি বৌদি, আশা করি অনেক অনেক ভালো আছো। হাই, হ্যালো, হাই, কেমন আছো? বহুত সুন্দর। Thank you, thank you so much. ও দিদি মা ভালো আছো? হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো তো? খাওয়া দাওয়া হয়ে গেছে তোমার? হ্যাঁ হয়ে গেছে। তোমার খাওয়া দাওয়া হয়েছে? ও কি বলি, তোমাকে দেখা যাচ্ছে না, অন্ধকারে বসে আছে নাকি? আর কারেন্ট চলে গেছে তাই জন্য।
হাই, কেমন আছো? হাই, কেমন আছো? আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি আমার বাড়ি জয়নগর সাউথ চব্বিশ পরগনা। বাসা কই? আমার বাড়ি জয়নগর সাউথ চব্বিশ পরগনা। হ্যালো, হাই, সবাই কেমন আছো? তো তোমরা যারা যারা এখনো আমার লাইভে অ্যাক্টিভ হয়নি, সবাইকে বলছি তাড়াতাড়ি লাইভে অ্যাক্টিভ হয়ে যাও। তো সবাইকে বলছি তোমরা যারা এখনো আমার লাইভে জয়েন্ট হওনি, সবাই তাড়াতাড়ি করে জয়েন্ট হয়ে যাও লাইভে। তো অনেকদিন পর চলে এলাম তোমাদের সাথে গল্প করতে, অনেকদিনই আসিনি তোমাদের সাথে গল্প করতে, তো চলে এলাম আজকে। তো তোমরা ঝটপট করে লাইভে জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি।
হাই, কমেন্ট আসছে না কেন? কমেন্ট কই? কমেন্ট করো। আরে কমেন্ট করছো না কেন? কমেন্ট কোথায়? কমেন্ট করো, নাকি কিছু অসুবিধা হচ্ছে ফের?
ঠিক আছে, কোথায় বয়েছে কোথায় যায়
আরে তো এখন রাখছি, আসছি আবার। তো এক্ষুনি আসছি আবার লাইভে। এই লাইভটা কাটছি কারণ কিছু আসছে না।
হুম।